সবাই আমার বড় ভাইয়ের কথাগুলো শুনে যান, কথাগুলো অনেক অসাধারণ, ভিডিওটা স্কিপ করবেন না।
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন, কারণ
বাজারে আছে ব্যান্ডের সুমাইয়া রিমু, সব ভাইরা রেডি হও কাপড় তুলাই দিমু। উপরে দেখতে জালি হলেও তলে পাকা মাল, বগা মারা খাইতে খাইতে বড় বানাইছে খাল। জায়গা মতো পড়ো নাই তুমি তাই পাওনি ভয়, পায়জামার ফিতে দেখি কান খুসানো যায়। সিনালের নাকি অনেক এনার্জি, তিন সাইড দিয়ে পারে, জায়গা মতো পরিয়ে দেখো ডগি স্টাইলে মারে। নতুন পাগল হয়েছে তুমি সেটা আমরা জানি, তাই তো তোমায় নিয়ে যাব ডাক্তার দাদা জনি। তুমি বাংলার সানি, জনিদার কাছ নিয়ে গেলে টোপে টোপে পড়বে পানি। খুশি হয়ে বলবে জনি বাহ কি দারুণ মাল, অনেকদিন পর পোত মেরে পোত করবো লাল। হ্যাতির বলে অনেক এনার্জি, তিন সাইডের বেশিও পারে। বলি খালামণি, একটা মেয়ের তিন সাইডে স্বামী হলে পর তিন সাইডে গল লাগে, তুমি যে তিন সাইডে স্বামী নিয়ে থাকতে চাও তোমার তো অল্প, তুমি তিন সাইডে নিয়ে থাকবা না কাম্মা একই করে। আর থাকলেই বা একখানে সাইডে নিয়ে, তো ওই সাইড ডেতে যখন তোমার পেটে এটা আসবে নি তখন পরিচয় দিবা না কোন ডেট, নাকি তোমার মতো আগানে বাগানের নর্দমায় জন্ম হওয়ার মতো পরিচয় দিবানে? তোমার ঘরে তো বাপ ভাই নাই, যদি থাকতো তাহলে এরকম যুব সমাজটা নষ্ট করার জন্য রাস্তায় নামা দিত না। তো তোমার সন্তানও এরকমই হবে। ভালো হয়ে যাও চাচি, নাহলে পোত মেরে অন ডিভিশন চেঞ্জ করে ফেলাবো। এইটা কিন্তু শিরোনাম দিলাম, পরে কিন্তু বিস্তারিত দিলে তোমার পোত করবো নিলাম। সময় থাকতে ভালো হয়ে যাও। হ্যাঁ।